মানুষের পরিস্থিতি সবসময় একরকম থাকে না। 24 ঘন্টার মধ্যে 24 রকম পরিস্থিতি পরিবর্তন হতে পারে, পারে তো? প্রেম সে বলো। এক্ষুনি মহারাজ কিছু ঘটনা হয়ে গেল, এক্ষুনি পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে। সঙ্গে সঙ্গে দেবর্ষি নারদকে দেখে তারা ডাকলেন, যেটা বিজ্ঞজন হয়, বিজ্ঞজন এক মিনিটে এক সেকেন্ডে নিজের অনুমানকে পরিবর্তন করেন না। বুঝে গেছেন নিশ্চয়ই দেবর্ষি নারদ কোনো চিন্তায় আছে, মাত্র ব্রহ্মতত্ত্ব রয়েছে, তাকে তুমি এই সংসারের বন্ধনে বাঁধতে পারবে না, ফিরে যাও। এমন শ্রী শুকদেব প্রভু যিনি সর্বত্র শুধু একমাত্র ভগবত দর্শন করেন, সেই শুকদেব প্রভুর শ্রীচরণে আমরা সবাই প্রণাম জানাই। বলি শুকদেব ভগবান কি। তৃতীয় শ্লোকে এখানে শ্রীমদ্ ভাগবতের সূত্রপাত আরম্ভ হয়েছে। নৈমিষে সুতমাসীনম অভিবাদ্য মহামতিম কথামৃতরসাস্বাদ কুশলঃ শৌনকো ব্রবীত। এক সময়ের কথা, নৈমিষারণ্য তীর্থের মধ্যে 88,000 ঋষিগণ সেখানে সৎসঙ্গের জন্য উপস্থিত হয়েছে। আর সৎসঙ্গ শোনাবেন কে, তার জন্য তারা সবাই মিলে মহর্ষি বেদব্যাসের শিষ্য শ্রী সুতজি মহারাজকে ব্যাসগদ্দিতে বসিয়েছেন। আর শ্রী সুতজি মহারাজের কাছে হাত জোড় করে প্রার্থনা করলেন। শৌনক উবাচ অজ্ঞানধ্বান্ত বিধ্বংস কোটি সূর্য সমপ্রভ সুতাখ্যাহি কথাসারম মম কর্ণরসায়ন। হে সুতজি মহারাজ, এই সংসারের মধ্যে যত কথা রয়েছে সেই সমস্ত কথার মধ্যে যে সবথেকে শ্রেষ্ঠ কথা, কৃপা করে সেই কথা আমাদেরকে শ্রবণ করেন। কথা সারম মম কর্ণরসায়ন, শ্রেষ্ঠ কথা, শুধু শ্রেষ্ঠ নয়, শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ। শ্রেয়সাম যদ ভবেৎ শ্রেয় পাবনানাম চ পাবনম, পাবনের থেকেও অতি পাবন, শ্রেষ্ঠ থেকেও শ্রেষ্ঠ, সেই কথা আমরা শুনতে চাই। যেরকম দুধের মধ্যে শ্রেষ্ঠ বস্তু কি?
বলো, মাখন ননি হলো শ্রেষ্ঠ, আর সেই ননির মধ্যে শ্রেষ্ঠ কি? ঘি। প্রেম সে বলো, শ্রেষ্ঠের মধ্যেও যেটা শ্রেষ্ঠ, পাবন, উত্তমের মধ্যেও যেটা উত্তম, আমরা সেটা জানতে চাই। কেন? যেই কথা শ্রবণ করলে আমাদের মধ্যে কৃষ্ণ ভক্তি হয়, আমরা যেন গোবিন্দকে সহজে পেতে চাই, যার মধ্যে কৃষ্ণ ভক্তির লেশ মাত্রও নেই, সেও যদি এই কথা শ্রবণ করে তার মধ্যেও কৃষ্ণ ভক্তি জাগ্রত হয়ে যায়। আমরা সেই কথা শুনতে চাই। কেন? কেন কি হে ঘোরে কলৌ প্রায় জীবশ্চা সুরতাম গতঃ ক্লেশাক্রান্তস্য তস্যৈব শোধনে কিম পরায়ণম। এই ঘোর কলিযুগে মানুষ অসুর প্রবৃত্তির সঙ্গে যুক্ত হয়ে গেছে, মানুষের ভাবনা চিন্তাধারা সব আসুরিক হয়ে গেছে। তা সেই অসুর প্রবৃত্তি থেকে মানুষের মুক্তি কি করে হবে? বুদ্ধির শুদ্ধি কি করে হবে? আমরা তার জন্য সেই দিব্য কথা শুনতে চাই, যেই কথা শুনে আমাদের চিত্ত, আমাদের বুদ্ধি, আমাদের মতি যেন শুদ্ধ হয়, আমরা যেন মায়া থেকে আস্তে আস্তে মুক্ত হতে পারি। মায়া মোহ নিরাশশ্চ বৈষ্ণবৈ ক্রিয়তে কথম। শ্রী সুতজি মহারাজ উত্তর দিলেন, খুব মন দিয়ে শুনবে। প্রীতি শৌনক চিত্তেতে। তাই তো নারদকে অভিশাপ রয়েছে, নারদ এক জায়গায় বেশিক্ষণ টিকে থাকতে পারেন না। লোক বিগ্রহ মুক্তস্য নারদস্য অস্থিরস্য চ বিধিশ্রবে কুতঃ প্রীতি সংযোগঃ কুত্র তৈঃ সহ। নারদ যিনি সবসময় অস্থির থাকেন, এক জায়গায় স্থির থাকেন না, তিনি 7 দিন পর্যন্ত এক জায়গায় বসে কি করে বিধি বিধানপূর্বক নিয়ম করে পাঠ শ্রবণ করলেন, তার মৃত্যু হলো না। যাকে অভিশাপ রয়েছে প্রাচেতস দক্ষের, 2 ঘড়ির উপরে এক জায়গায় থাকলে তার মৃত্যু হয়ে যাবে। বলছেন প্রলয়ম হি গমিষ্যন্তি শ্রীমদ্ভাগবতধ্বনি। যেখানে ভাগবত এসে যায় সেখানে প্রলয় টলে যায়। প্রেম সে বলো। তার জন্য ভাগবতের উপরে পূর্ণ বিশ্বাস রাখতে হয়, শ্রদ্ধা রাখতে হয়। আপনার যদি শ্রদ্ধা আছে, বিশ্বাস আছে ভাগবতের উপরে, তাহলে তার ফল আপনি প্রত্যক্ষ দেখবেন। পরশুদিন পর্যন্ত আমাদের পাঠ চলছিল হুগলি হরিপালে। হয়তো অনেকে লাইভ শুনেছেন হবে। আচ্ছা, এখানে লাইভ কে কে পাঠ শুনে হাত উপরে করো তো দেখি। আচ্ছা, অনেক ভক্তরা আছে। যারা জানে না তারা ভালো করে শুনে নেবে। এই পাঠ এখন লাইভ চলছে ইউটিউবের মধ্যে, আপনারা ঘরে গিয়েও এই পাঠ শুনতে পারবেন।
আর যেই ভক্তরা জিজ্ঞাসা করছিলেন যে আমরা ঘরে গিয়ে কি করে শুনব, তা ইউটিউবের মধ্যে আপনারা আমাদের যে চ্যানেল আছে গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি নামে, এই চ্যানেল যখন সাবস্ক্রাইব করবেন তখন আপনারা এই পাঠ ঘরে বসেও শুনতে পারবেন, আর সেই লাইভ আপনাদের মোবাইলের মধ্যে ওই পাঠ চলে আসবে। প্রত্যেকটা পাঠ যেখানে যেখানে আমাদের পাঠ হচ্ছে সেগুলো সব ঘরে বসে শুনতে পারবেন। হুগলিতে যখন পাঠ চলছিল, তা পাঠের মনে হয় পঞ্চম দিন বোধ হয় না বৃষ্টি হলো, যে পাঠের পঞ্চম দিন আমরা পাঠে বসেছি, আর পাঠে বসতেই বৃষ্টি আরম্ভ হয়েছে। অনেকে হয়তো লাইভে দেখেছিল হবে। তা আমি তাড়াতাড়ি করে 15 থেকে 20 মিনিটের মধ্যেই পাঠ করে পাঠ বিশ্রাম দিয়ে দিলাম। তো সবাই ওখানে হাজার হাজার লোক ছিল, এখানে যা প্যান্ডেল আছে এর থেকে ডাবল প্যান্ডেল ছিল ওখানে, হাজার হাজার লোক। বৃষ্টির জল পড়া আরম্ভ হয়ে গেছে, সবাই বলছে মহারাজ আপনি পাঠ করুন, আমরা ভিজেও পাঠ শুনব। কেন অনেক দূর দূর থেকে ভক্তরা এসছে, এখানেও নিশ্চয়ই অনেক দূর দূর থেকে এসছে হবে। দূর দূর থেকে কে কে এসছে এখানে হাত উপরে করো তো দেখি, দেখো কত দূর দূর থেকে। এখানে উলুবেড়িয়া থেকে ভক্তরা এসছে, তারপরে আরো কি বলে কোলাঘাট থেকে ভক্তরা এসছে, হ্যাঁ দমদম থেকে ভক্তরা এসছে, হাওড়া থেকে ভক্তরা এসছে, আরামবাগ থেকে এসছে, আরও অনেক দূর দূর থেকে ভক্তরা এসছেন। এত দূর দূর থেকে ভক্তরা এসেছে, তা সবাই তো পাঠ শোনার জন্য এসেছে। তো সবার ইচ্ছা ছিল যে মহারাজজি না আপনি পাঠ করুন, আমরা এইভাবেই বসে শুনবো। আমি বললাম না, ভিতর থেকে আমার মনে হয় ভাগবত বলছেন যে না, এখানে বিশ্রাম দাও। যেখানে আমাকে ইন্ডিকেশন হচ্ছে, ভিতর থেকে আমার মন চাইছে না যে আমি এখানে আর বসি। ভাগবত আমাকে স্পষ্ট নির্দেশ করছেন, এই ব্যাসপীঠে বসার পরে তখন কিন্তু আমি আমি নেই, মনে রাখবেন। আমি এখানে পাঠের মধ্যে কি বলছি, অনেক সময় যখন আমি নিজে গিয়ে পরে মোবাইলের মধ্যে শুনি, তখন আমিও ভাবি যে এটা আমি বললাম পাঠে, আমি কি করে বললাম, কে বলল? এটা রাধারানী বলায়। তার জন্য মনে রাখবে আমার কোনো সামর্থ্য নেই। এই ব্যাসপীঠ থেকে আমি একটা শব্দ যে বলছি রাধারানী বলাচ্ছেন, গোবিন্দই কৃপা করে বলাচ্ছেন, তার কৃপা না হলে একটা সামর্থ্য, একটা শব্দ বলার অকাত নেই আমার। তার কৃপা ছাড়া একটি অক্ষর বলার আমার সামর্থ্য নেই, বিশ্বাস করুন। কখনোই ভাববেন না গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি পাঠ করছে, না না না, আমার মাধ্যমে এই হৃদয়ের মধ্যে শ্রী গোবিন্দই বসে পাঠ করছে, আমার কোনো সামর্থ্যই নেই। এই ব্যাসপীঠ থেকে নিচে নামার পরে আপনি আমাকে কিছু বলুন, হয়তো আমার মুখ থেকে বেরোবেও না।
মনে হলো বোধহয় রাধারানী বলছে যে না, এখানে বিশ্রাম দাও। বিশ্রাম দিয়ে দিলাম। বিশ্রাম দেওয়ার পরে জোরদার বৃষ্টি হলো। সে এমন বৃষ্টি যে প্যান্ডেলে পুরো কাদা কাদা হয়ে গেছে, পা রাখার জায়গা নেই। সবাই বলছে মহারাজজি একদম ঠিক ডিসিশন নিয়েছেন, ঠিক টাইমে। কেন? যদি আর আধা ঘন্টাও হতো তাহলে সেখানে আর কেউ দাঁড়াতেও পারতো না। সেদিন তো হয়ে গেল, পরের দিন পাঠ হলো, 6 দিনের দিন, 7 দিনের দিন পাঠ হয়েছে। অষ্টম দিনের দিন আমরা যখন চলে আসছি, আসার পরে এমন বৃষ্টি আরম্ভ হয়েছে, হঠাৎ করে এমন মহারাজ ঝড় উঠেছে, পুরো প্যান্ডেল পড়ে গেছে। তা আমরা তখন কোলাঘাটে চলে এসেছি, ওখান থেকে লাইভ এখন ওরাও শুনছে। আমাকে তখন ফোন করে বলছে, বাবা এবার বুঝলাম যে সেদিন আপনি পাঠ কেন বিশ্রাম দিলেন, ওটা আপনি নয়, ওটা স্বয়ং আপনার দ্বারা ভগবান বিশ্রাম দেওয়া করিয়েছে। কেন? বিশ্রাম যদি না দিতেন, এত হাজার হাজার লোক বসেছিল, সেই সময় যদি ঝড় আসতো, যদি প্যান্ডেল পড়ে যেত, কত বড় একটা দুর্ঘটনা তো হতো কি না? আমি এরকম প্রত্যক্ষ দেখেছি জীবনে অনেক জায়গায়। তার জন্য ভাগবত নিজে বলছেন, প্রলয়ম হি গমিষ্যন্তি শ্রীমদ্ ভাগবত ধ্বনৈঃ। যদি প্রলয় আসার হয়, ভাগবত যেখানে বসে যায় সেখানে প্রলয় টলে যায়, কিন্তু এটাকে বুঝতে হবে, কোনো না কোনো রকমে ভগবান তোমাকে একটা ইন্ডিকেট করবেন। প্রেম সে বলো রাধে রাধে। এটা হলো ভাগবতের কৃপা। তা সেখানে নারদের মৃত্যু কি করে হয়ে যায়? যেখানে প্রলয় টলে যায় সেখানে নারদের কি করে মৃত্যু হতে পারে? এটাই হলো গোবিন্দের কৃপা, এটাই হলো ভাগবতের কৃপা। প্রেম সে বলো, আরে বলো না। পিছনে অনেক ভক্তরা দাঁড়িয়ে আছে, ওরা জায়গা পাচ্ছে না, আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসুন, সামনে প্রচুর জায়গা খালি আছে। যারা এদিকে বসে আছে সামনের দিকে এগিয়ে আসুন, চলে আসুন, সামনের দিকে এগিয়ে আসুন, মাঝখানে অনেক জায়গা খালি আছে, সামনের দিকে চলে আসুন, একদম সামনে চলে আসুন, প্রচুর জায়গা আছে, আপনারা এগিয়ে আসুন, তাহলে পিছনে যে ভক্তরা দাঁড়িয়ে আছে তারা বসতে পারবে। আজকে প্রথম দিনেই প্যান্ডেল ফুল হয়ে গেছে। আমি তো ভাবছি এখন বাকি 6 দিন কি হবে, প্যান্ডেল কালকেই বাড়াতে হবে। প্রেম সে বলো, আরে বলো না, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, দোনো হাত উপরে করে জয় জয় শ্রী।
রাধে।
তার জন্য সবসময় শাস্ত্রের বাক্যে, গুরুর বাক্যে, মহজ্জনের বাক্যে বিশ্বাস করা উচিত।
দেবর্ষি নারদ 7 দিন পর্যন্তই ভাগবত কিভাবে শুনলেন, শোনার প্রয়োজন কেন হলো, আমরা সেই বিষয়টা জানতে চাই। শ্রী সুতজি মহারাজ বর্ণন করছেন, একদা হি বিশালায়াম চত্বার ঋষয়ো মলা সৎসঙ্গার্থম সমায়াত দদৃশোস্তত্র নারদম। একদা হি বিশালায়াম চত্বার ঋষয়ো মলা। এক সময়ের কথা, রাজা বিশালের নগর বিশালাপুরী, যাকে আমরা বদ্রীনাথ বলি, সেই বদ্রীনাথের মধ্যে ব্রহ্মার চার পুত্র সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার। এই সনত কুমার আদি চারজন মুনিগণ সেখান থেকে যাচ্ছিলেন। সামনে থেকে দেবর্ষি নারদ আসছেন। সামনে থেকে দেবর্ষি নারদ আসছেন। দেবর্ষি নারদকে দেখে সনকাদি মুনি তাকে ডাকলেন। নারদ কিন্তু সনকাদি মুনিদেরকে দেখেননি। অনেক সময় কি হয়, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু কোনো চিন্তায় থাকলে সামনে থেকে কোনো পরিচিত ব্যক্তি থাকলেও দেখা যায় না। কেন? মানুষ অন্য মনস্ক থাকলে তখন আর সামনে দেখেও দেখতে পায় না। এটার মধ্যে তার দোষ নেই। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য জীবনে দূর থেকে কাউকে দেখে কোনো সময় কারোর পরিস্থিতিকে অনুমান লাগাতে নেই। অনেক সময় কি হয়, অনেকে বলে আরে আমি যাচ্ছিলাম, ওকে আমি একটু রাম রাম করলাম, জয়নিতাই করলাম, ও আমার দিকে তাকালোই না। তুমি কি জানো সে কোন পরিস্থিতিতে আছে, তার এখন মেজাজ কেমন আছে, সে এখন কোন চিন্তায় আছে। তার জন্য সবসময় কাউকে দূর থেকে দেখে তার অনুমান লাগাতে নেই। মানুষের পরিস্থিতি সবসময় একরকম থাকে না। 24 ঘন্টার মধ্যে 24 রকম পরিস্থিতি পরিবর্তন হতে পারে, পারে তো? প্রেম সে বলো। এক্ষুনি মহারাজ কিছু ঘটনা হয়ে গেল, এক্ষুনি পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে। সঙ্গে সঙ্গে দেবর্ষি নারদকে দেখে তারা ডাকলেন, যেটা বিজ্ঞজন হয়, বিজ্ঞজন 1 মিনিটে 1 সেকেন্ডে নিজের অনুমানকে পরিবর্তন করেন। বুঝে গেছেন নিশ্চয়ই দেবর্ষি নারদ কোনো চিন্তায় আছেন, তার জন্য আমাদের দিকে তাকায়নি। ডাকলেন দেবর্ষি। দেবর্ষি নারদ সঙ্গে সঙ্গে নাম শুনে একদম সামনে যখনই তাকিয়েছেন সনকাদিমুনিকে নারদের বড়